কারণ লজ্জায় যারা লজ্জিত হয় তারা ক্ষমতায় যেতে পারে না, যাদের লজ্জা নাই তারাই এগিয়ে থাকে। বাংলাদেশের রাজনৈতিক সংকট, বাংলাদেশের সংকট এবং এর উত্তরণ কি আদৌ সম্ভব হবে? এই 53 বছর কেটে গেল, দেখলাম না। বাংলাদেশের সব রাজনৈতিক দলের নেতা কর্মী সমর্থকরা চায় সমাজ থেকে অন্যায়, অবিচার, শোষণ, নির্যাতন চলে যাক, কিন্তু কেন তারপরও সেগুলো হয়? কোথায় সে আইন? কোথায় সে আইনের পক্কতা, তীক্ষ্ণতা, সেই শাস্তি? কোথায় ন্যায়, নীতি, আদর্শ? আজ তো 53 বছর হয়ে গেল। আমরা বাংলাদেশের সাধারণ জনগণ যখনই গণ অভ্যুত্থান হয়, যখনই আন্দোলন সংগ্রাম আসে, যখনই দেশের সংকট, ক্লান্তি, দেশের উপর কোনো কিছু প্রভাব পড়ে, দেশি বিদেশি সব সময় আমরা আমাদের হৃদয় দিয়ে, আমাদের মেধা, সক্ষমতা, অর্থ, বিত্ত, সম্পদ সব কিছুকে ঢেলে বিসর্জন দিয়ে একটি সুন্দর দেশের কল্পনা যখন করি, তখন কেউ একজন এসে ভাগীদার হয়ে এই রাষ্ট্রকে শোষণ, নির্যাতন, অত্যাচার এবং নিজেকে বড় প্রভাবশালী নেতা হিসেবে পরিচয় দেওয়ার চেষ্টা করেন। এই হীন চেষ্টা বারবার জনগণের কাছে ঘৃণিত অবস্থানে পৌঁছানোর পরেও লজ্জায় লজ্জিত হন না। কারণ লজ্জায় যারা লজ্জিত হয় তারা ক্ষমতায় যেতে পারে না, যাদের লজ্জা নাই তারাই এগিয়ে থাকে। সুতরাং প্রত্যেকটা নাগরিকের আবার নতুন করে ভাবতে হবে, নতুন করে চিন্তা করতে হবে। এই দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন এবং সুষ্ঠু সুন্দর রাজনৈতিক ব্যবস্থা এবং সংবিধান এবং সেই সংবিধান অনুযায়ী প্রত্যেকটা কার্যক্রমকে সঠিকভাবে সুনাগরিক হিসেবে দায়িত্ব পালন করা এবং জবাবদিহিতার আওতায় আনা সেই সব নেতাদের, যারা এই দেশে বারবার মানুষের প্রতিশ্রুতি ভঙ্গ করার জন্য জন্ম নিয়েছে। সুতরাং আমজনতা বলে বারবার আঘাত করে লাভ নেই। আমরাই আমজনতা, যে আমজনতা আমাদের ভোট, আমাদের সমর্থন, আমাদের আন্দোলন, আমাদের গণ অভ্যুত্থান আপনাদের জন্য কাজে লাগে। তাই পরিশেষে বলতে চাই, সমাজের ন্যায্যতা, ভোটার অধিকার, সমতা, যাই বলেন আপনি, সমাজের সবচেয়ে ভালো কাজগুলো হোক, এই আশা প্রত্যাশা রাখি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পাশে থাকেন।